আসসালামু আলাইকুম। এই যে আমাদের ফ্যাক্টরির যে গাড়ি রেডি করা আছে, এই গাড়িটা আপনার সর্বপ্রথম মালের বিবরণ দেই। মালের বিবরণ সর্বপ্রথম এটা নিউ মডেল গাড়ি, ডিজাইন থেকে শুরু করে কাজের সব কিছু নিউ মডেল। এখন নিউ মডেল বলতে কি বোঝায় আমি একটু আপনাকে বিবরণ দেই। এই যে ডাবল নেট এখানে আছে, ডাবল নেট ভিতরে আছে। এই যে একটা নাট দেখতে পাচ্ছেন আপনি, এই নাট খুলে এখানে একটা ফার্লিং করা আছে একটা জিনিস, এটা বের করতে হবে, টান মারে একটা নাট খুলে দিলে এটা বের হবে। এটা হলো নিউ মডেল, এটা বলতে নিউ মডেল বোঝায়। আচ্ছা, এই যে ফার্লিং, ওখানে একটা ঘন নেট লাগা আছে দেখালাম, আর এটা হলো পাতলা নেট, এটা আপনাকে হাতে দেওয়া হবে। এই যে ওই নাটের সিস্টেমটা, এই যে হ্যাঁ, এটা হলো হাতে আপনাকে দেওয়া হবে, এই নেটটা আপনাকে হাতে দেওয়া হবে। এটা আপনি ভিজা ধানের জন্য এটা মাড়াই করতে পারবেন, আর ঘন ধানের নেট লাগানো আছে ভিতরে, ঠিক আছে। আচ্ছা, মালের কিছু বিবরণ। এই যে আমাদের এটা হলো ডাবল, এটা হলো আপনার দেড়ের মাল দেওয়া আছে, আগে সোয়া দিতাম, এখন দেড়, তারপরে এখানে সিঙ্গেল দিতাম, এখন ডাবল দেওয়া আছে। তারপরে এই হাঁপসটা দেওয়া আছে তৈরি করা লোহার হাঁপস দেই, আপনার যেটা কড়াই লোহা, কড়াই লোহা যেটা সেটা দেইনি, এখন দেওয়া আছে আপনার মনে কর লোহা তৈরি করা, ঠিক আছে। এটা লোহার তৈরি করা হাঁপস একটি দেওয়া আছে। আর এই যে আগে দিতাম এই শ্যাপটা 1 ইঞ্চি শ্যাপ, এখন সোয়ার শ্যাপ দেই। এই যে সোয়ার নাট, সোয়ার শ্যাপ, এই যে ডাবল। এই যে আমাদের একটি টুল বক্স, রেঞ্চ থোয়া বাক্স, এটা হ্যান্ডেল রেঞ্চ থোয়া বাক্স। আচ্ছা, এই যে আমাদের এটা ডাবল করে দেওয়া আছে বক্স সিস্টেম, এটা বক্স করে দেওয়া আছে, এটা বক্স করে দেওয়া আছে, এখানে ডাবল, এখানে জামনাটটা দেওয়া আছে, এই যে জামনাট একটি ডাবল, প্রত্যেকটা জিনিস হেভি করে ডাবল করে দেওয়া আছে। আচ্ছা, এই যে স্টিয়ারিং, এই যে হুইল বক্স, এই যে একটা স্টিয়ারিং লাগানো আছে এখানে। আর এটা বেঞ্চ সিট বসার জন্য। এই যে তিন ঘাটের পুলি, এখানে তিন ঘাটের পুলি। এই যে একটা গিয়ার আছে এখানে, চার কোনা একটি গিয়ার। এই যে শেল আছে, এই যে একটা শেল আছে। এই যে আমাদের ক্রুসের সিস্টেম। এই যে 21 প্লেট একটা ব্যাটারির কাঠামো আছে এখানে, 21 প্লেট ব্যাটারি থাকবে। আর এই যে আমাদের এই যে রিন চাকা, এই যে 13 চাকা, 550 13, 13 চাকা আছে। চার স্টিক একটা ডিবিন আছে, রিন আছে। এই যে কাদা যেন ছিটকায় না, এর জন্য একটা মাঠঘাট আছে। শেলে ধান টানে নিয়ে আসি আপনার ডালা ভরাবে। এখানে একটি ডালা লাগা থাকবে, ডালা বা আপনার গামলা কিছু একটা বল লাগা থাকবে এখানে, এখানে আসে ধানটা পড়বে। এখানে একটি বেল কাভার আছে, মানে সেফটির জন্য এখানে বেল আছে, যেহেতু পিছনে বেল কাভার আছে।
বাতাস কম বেশির জন্য একটা নাট আছে, বাতাস কম বেশি করে নিতে পারবেন। নাট ঢিলা দিলে, ঢিল দিলে বেশি হবে, উপরে উঠালে পারে বাতাস কমে যাবে, এরকম সিস্টেম করা আছে এখানে। এখানে ময়লা লাগলে পারে এখানেও ফোল্ডিং করা আছে, এখানে আপনি পরিষ্কার করতে পারবেন। এই যে এটাতে খ্যার বাড়াবে, বড় মুখ দিয়ে খ্যার বাড়াবে, এটাতে পাতান, চিটা পাতান বাড়াবে এটাতে। আর এটাতে আপনার একটা ভুসি আছে, ছোট ভুসি, এই ছোট ভুসি বাড়াবে এটাতে, ঠিক আছে। আর এই যে একটা গিয়ারের হ্যান্ডেল, এই যে গিয়ারের হ্যান্ডেল, এই যে গিয়ারের হ্যান্ডেল, এই যে এটা তিন গিয়ার। এটা হলো আপনার স্পেশাল গিয়ার আছে, তারপর একটা টপ আছে, একটা স্পেশাল ব্যাক টপ, এই তিনটা গিয়ার আছে। এটা ব্রেকের আপনার এই যে বেল্টের যে টানাটানি বেল্ট, আর এটা ব্রেকের সিস্টেম, এটা ব্রেক, এই যে ব্রেকের সিস্টেম এটা। আর তারপরে তেলের এক্সেলেটার এটা। এটা আপনার একটা পুলি, এটা মেশিনের থেকে যে পুলিটা থাকবে এটা পুলি। আর এটা আমরা আগে দিতাম হলো ইঞ্জিনের ইয়া দিয়ে, আপনার অ্যাঙ্গেল দিয়ে, এটা এখন চ্যানেল দিয়ে বক্স করে, চ্যানেল এটা ডাইরেক্ট এখন চ্যানেল দেই, ঠিক আছে, চ্যানেল। এটা হলো আপনাদের বা আমাদের থাকার রুম, কাস্টমাররা থাকবে এখানে, আসে 2-4 দিন যাই থাকে থাকবে এখানে, গদি ঘরা যাকে বলে। সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসে, বেচা কিনা করি, এখানে থাকে আসে, থাকার এটা জায়গা। আরেকটি কথা হলো যে আপনারা যদি গিয়ার নিয়ে চান, গিয়ার, মাইক্রোর গিয়ার, এটা গিয়ার আছে। আপনারা যদি মনে করেন যে না গিয়ার নিব, হ্যাঁ বেশি একটু টাকা লাগে লাগুক, আমরা গিয়ার সিস্টেম নিব, আমাদের এদিকে জায়গা খারাপ, রাস্তা ভালো নয়, আপনারা গিয়ার নিতে পারেন। পাহাড়ি এলাকা হলে গিয়ার ব্যবহার করতে পারেন। এই যে গিয়ার একটা দেওয়া হবে। এই যে আমাদের কোম্পানির নাম, এই যে আমাদের কারখানা, পুরো কারখানা, এই যে কারখানা, ভিতরে কাজ চলছে। এই যে ভিতরে গাড়ি, গোডাউনের ভিতরে আছে মাল অনেক, এই যে মালামাল আছে, দেখতে পাচ্ছেন আপনি। আর ফর্লিংয়ের ব্যাপার যেটা বললাম, এই যে ফর্লিংয়ের, এই যে এটা ফর্লিং, এটা বের করতে হবে আর এটা ঢুকে দিতে হবে পাতলাটা, এটা হলো ফর্লিং একে বলে। পুরা গাড়িটাই নিউ মডেল গাড়ি। এদিকেও আমার গাড়ি আছে, এই যে এদিকেও গাড়ি আছে আমার, দেখতে পাচ্ছেন। গাড়িগুলো সব এদিকে ফেলা হয়, পিছন দিকে সব, পিছন দিকে সব ধানের গাড়ি ফেলা হয়। পিছন দিকে অনেক বড় জায়গা আছে। তো ঠিক আছে ভাই, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।